হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিন্বিশার অশোকে ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত চারিদিকে জীবনের সমুদ্র সাফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিষার মুক্তার শ্রাবস্থির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনই দেখিছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির দিনের মতো চোখ তুলে নাটোরের বনলতা সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো অনুসন্ধা সে ডাঁড়ার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরাই এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার সে